Hello students, the shining একাডেমিতে তোমাদেরকে আরো একবার স্বাগত। আজকে স্পিড টাইম অ্যান্ড ডিস্টেন্সের আগুন ছোড়া অঙ্ক, ঠিক আছে? ডব্লিউবিপির জন্য খুবই একটা ইম্পর্টেন্ট অঙ্ক, যারা পরীক্ষা দেবে তারা এটা অবশ্যই একটু দেখে নাও। কি বলছে অঙ্কটা? না, এক ব্যক্তি একটি নির্দিষ্ট দূরত্ব ষাট কিমি পার আওয়ার গতিবেগে যায়। যদি সে তার গতিবেগ পনেরো কিমি পার আওয়ার বাড়িয়ে দেয় তাহলে ষোলো মিনিট আগে পৌঁছায়, আর যদি সে তার গতিবেগ বারো কিমি পার আওয়ার কমিয়ে দেয় তাহলে কত দেরিতে পৌঁছাবে? এই হচ্ছে কোয়েশ্চেন। ভাই সব খুব সুরত কোয়েশ্চেন। এই কোয়েশ্চেনটাকে আমরা কিভাবে না হবো, খুব ইম্পর্টেন্ট কোয়েশ্চেন এবং দুর্দান্ত অঙ্ক। এক্স ওয়াই জেড বাদ দিয়ে ভাই সাহেব অঙ্কটাকে করার চেষ্টা করো। ভালো করে দেখো, ডিস্টেন্স কনস্ট্যান্ট। যদি ডিস্টেন্স কনস্ট্যান্ট হয় তাহলে আমরা কি করব না, আমরা জানি স্পিডের উল্টো টাইম। তাহলে স্পিডের অনুপাত কি? দেখো, ষাট কিমি পার আওয়ার গতিবেগ হচ্ছে ইনিশিয়াল প্রথম। যদি সে পনেরো বাড়িয়ে দেয়, যদি সে তার গতিবেগ পনেরো বাড়িয়ে দেয় তাহলে কত হয়ে যাচ্ছে? পঁচাত্তর। আর যদি বারো কমিয়ে দেয় তাহলে কত হয়ে যাচ্ছে? Forty eight. আরে পাতা মহা কিনা বাস, এটা স্পিড। তাহলে আমরা স্পিডের উল্টো কি জানি? টাইম। তাহলে টাইমের অনুপাত কত? ওয়ান বাই ষাট, one by seventy five, one by forty eight. তাহলে টাইমের অনুপাত কত হলো? ওয়ান বাই ষাট, one by seventy five, one by forty eight. তাহলে এলসিএম কত আসছে? এলসিএম আসছে বারোশো। তাহলে ষাট দিয়ে যদি ভাগ করো এটা চলে আসছে কুড়ি, এটা পঁচাত্তর, বারোশো মানে হচ্ছে ষোলো, আর এটা আসছে টোয়েন্টি ফাইভ। ওকে ভাই সাহেব, বোঝা গেছে? তাহলে এতটা পর্যন্ত আমাদের ক্লিয়ার হয়ে গেল না, টাইমের অনুপাত হয়ে গেলাম এটা। এবার দেখো ভালো করে বলেছে ষাট কিমি ইনিশিয়াল, যদি সে তার গতিবেগ পনেরো কিমি পার বাড়িয়ে দেয় তাহলে ষোলো মিনিট আগে পৌঁছায়, ষোলো মিনিট আগে পৌঁছায়। তাহলে আগে কুড়ি মিনিট লাগছিল, এখন লাগছে ষোলো মিনিট। ওকে, তাহলে কত মিনিট আগে পৌঁছাচ্ছে অনুপাতে? চার। আর অঙ্কে বলেছে না গুরুজি ষোলো মিনিট। ভাই সাহেব, চারের মান যদি ষোলো হয়, একের মান কত? চার। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এবার বলেছে বারো যদি কমিয়ে দেয়, তাহলে আমার আগে ছিল কুড়ি, যদি কমিয়ে দেয় পঁচিশ মিনিট লেগে যাবে, তাহলে কত গ্যাপ? পাঁচ গ্যাপ। তাহলে এটার যদি পাঁচ গ্যাপ হয় তাহলে পাঁচ চারে কুড়ি মিনিট লেট। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। কুড়ি minute the correct answer. Thank you, ধন্যবাদ।